বসে পড়েছি রেডি হয়ে গাড়িতে। বাবু ওদের আজকে ফাইনাল খেলা আছে, সেই খেলাতে নিয়ে যাব সেই কারণে। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি মামুনি তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তো দেখো স্কুলে চলে এসেছি। স্কুলে এসে পরে দেখো বাবু ওরা খেলা করছিল, এখানে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়ায় খেলা দেখছে। তো যাই হোক, তারপরে দেখো ওদিকে চলে গেল। ম্যাডাম সবাইকে ডাকছিল, লাইন দিয়ে দাঁড় করাবে, কারণ প্রার্থনা করা হবে সেই কারণে। তবে যাই হোক বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা বেশি বড় না, ছোট্ট একটা ভিডিও। যেহেতু ঘরে ছিলাম না, সেই জন্য ঘরের কিছু কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর সকাল ভোরে কাজগুলো করা হয়েছে, তখন ফোনটাও কিন্তু আমি চার্জে দিয়েছিলাম, সেই কারণে আর ভিডিও করাও হয়নি। যাই হোক, আমি আজকে তোমাদের সঙ্গে স্কুলটুকু ভিডিওটাই শেয়ার করে নিলাম। তো বন্ধুরা, প্রার্থনা করা তো হয়ে গেছে, তারপরে বড়দেরকে নিয়ে দেখো একটা গানে ডান্স করানো হচ্ছে। তো কি বলো তো, আমি গানটা দিতে পারিনি, কারণ ভিডিওতে কপিরাইট চলে আসবে সেই কারণে মিউট করে দিয়েছি, কিন্তু যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর বাবু ওদের খেলা আছে, বল ছোড়া আছে, আর কিন্তু ওই চকলেট দৌড় হবে সেরকম। তবে যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ওই সকাল 7:30টার সময় গিয়েছিলাম জানো তো, আর তারপরে ঘরে এসেছি 2:30টার সময়। মানে ওখান থেকে বার হয়েছি 2:30টার সময়, ঘর পৌঁছেছি 3টার সময়। তো কি বলো তো, এতক্ষণ ছিলাম ওইখানে, ভালোও লাগছিল, আবার বাচ্চাগুলোকে নিয়ে খুব অস্থির হয়ে গেছিলাম। তবে কি করব, যাই হোক স্কুলে প্রোগ্রাম ছিল তো থাকতে তো হবে, কি কিছু হোক আর না হোক তাদের সঙ্গে খেলা সাপোর্ট করতে হবে। তো দেখো তারপরে পুচকি ওরা সবাই চকলেট দৌড় করছিল, আর ওর শরীরটা খারাপের জন্য কিন্তু স্কুল যায়নি, সেই কারণে প্র্যাকটিসের সময় যেতে পারেনি, তো বুঝতে পারেনি যে কি করতে হবে, ছোট তো সেই কারণে। তো দেখো ম্যাডাম বলে দিল, চকলেটটা নিয়ে চলে গেলো। যাই হোক, কিছু পারুক আর না পারুক, খেলাটা খেলেছে, ওটাই অনেক। ছোট ছোট বাচ্চাগুলো সবাই খেলা করছিল। তারপরে দেখো জলখাবারে দিয়েছে, টিফিনের সময় লুচি দিয়েছে আর দিয়েছে ঘুগনি। তো সবাইকে 4টা 5টা করে লুচি আর ঘুগনি দিয়েছিল। খাওয়া দাওয়া হওয়ার পরে আরেকবার খেলা হয়েছে। তো দেখো আরেকবার খেলা হলো, বালতির মধ্যে বল ঢোকাতে হবে, কে কতগুলো বল ঢোকাতে পারে। তো পুচকি একটা ঢোকাতে পেরেছিল আর বাকিগুলো পারেনি। তো যাই হোক পারেনি, তো খেলেছিল।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো সবসময় বাইরে মানে কি বলবো দাগের বাইরে পা দিতেছিল, সেই জন্য ম্যাডামও বললো যে দাগের ভিতর থেকে যেন পাটা দেয় আর কি, বলটা ছুঁড়ে। তো একটা পেরেছিল, বাকিগুলো আর পারেনি। তো এইবারে সূর্য ওদের বল ছোড়া আছে, তো কে কতদূর বল ছুটতে পারে, অনেকটাই ছুঁড়েছিল, ওই মানে একটুর জন্য ফার্স্ট সেকেন্ড কিছু হতে পারলো না। যাই হোক সব খেলা কমপ্লিট হয়ে গেছে দেখো। তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। তো খাওয়া দাওয়া করে এখন বসে পড়েছি গাড়িতে। তো দেখো টোটোতে করে চলে যাচ্ছি এখন আমি ঘরে। তো ঘরে চলে এসে দেখো মাথাটা খুব ধরেছিল, সেই জন্য একটু আদা দিয়ে চা করে নিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।